বাঁশবেড়িয়া স্টেশন রোড মঞ্চদর্পণ নাট্য সংস্থার উদ্যোগে প্রতিবারের মতো এবারেও দুদিনব্যাপী দশম বর্ষ নবরঙ্গরস নাট্য উৎসবের আয়োজন করা হয়েছিল চুঁচুড়া রবীন্দ্র ভবনে। দুদিনের এই নাট্য উৎসবে বিভিন্ন জেলার মোট 5টি নাটক মঞ্চস্থ হবে। এই নাট্য উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট নাট্য পরিচালক ও অভিনেতা বিজয় মুখোপাধ্যায়, মঞ্চ দর্পণের সভাপতি আশিস গুহ সহ আরও অনেকে। অতিথি বরণের পর শুরু হয় নাট্য উৎসব। এদিনের প্রথম নাটক ছিল দহনকাল। তবে নাটক দেখতে নাট্যপ্রেমীর সংখ্যা হাতে গোনা।
তুমি কি আমার সাথে মজা করছো?
কেন?
রাঁচি ওই ব্যাগের ভেতর বসে আছে।
না, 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 ম্যাডাম, ম্যাডাম, এই জায়গা থেকে, মানে সেই সূত্র ধরে আমার এ বাড়িতে আসা।
এরপর আপনার কাছে যতটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে, কই আমার মেয়ের বেলায় তো সেরকম মনে হচ্ছে না আপনার।
ম্যাডাম, আপনি আমাকে অযথা ভুল করছেন। আপনার যে মেয়ে হারিয়েছে, আপনার যে একটা মেয়ে আছে, এটাই আমি জানতাম না। এই প্রথম জীবনে আমি শুনলাম আপনার থেকে এই মুহূর্তে। এতক্ষণ ওনার সঙ্গে আমার এত কথা হয়েছে, উনি এ ব্যাপারে আমাকে একটি শব্দও বলেননি। আপনি জিজ্ঞেস করে দেখুন।
আপনি আমাকে তখন জিজ্ঞাসা করলেন না আমি রিসেন্টলি কিছু হারিয়েছি কিনা?
হ্যাঁ, বললাম তো।
আমি আপনাকে কি বলেছিলাম আপনার মনে আছে?
হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে।
বলুন।
আপনি আমাকে বলেছেন যে আপনার বাড়িতে যিনি কাজকর্ম দেখাশোনা করতেন, এরকম একজন মানুষ, তিনি 20 বছরের উপর আপনাদের সাথে ছিল।
বাঁশবেড়িয়া স্টেশন রোড মঞ্চদর্পণ নাট্য সংস্থার পক্ষ থেকে সংস্থার দশম বর্ষ পূর্তি উপলক্ষে দশম বর্ষের প্রথম পর্যায় নবরঙ্গরস নাট্য উৎসব 2025 চুঁচুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে 3 এবং 4 নভেম্বর 2025 প্রতিদিন বিকেল 5টা থেকে। এই দুদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বালিগঞ্জ ব্রাত্যজন এবং করুণাময়ী, সপ্তর্ষি, পূর্ব বর্ধমান, হুগলি থেকে বিভিন্ন নাট্যদল এই নাট্য উৎসবে অংশগ্রহণ করছে। এই দুদিন ধরে আমরা নাট্য উৎসব করব এবং আগামী দিনে আমাদের দশম বর্ষ পূর্তি উপলক্ষে আরও সামাজিক এবং অন্যান্য কার্যক্রম কর্মসূচি রয়েছে, সেগুলো আমরা যথাযথভাবে পালন করব।
হুগলির চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara CSC centre. Mobile 9831416046।